বঙ্গোপসাগরের তীরে সাদা বালির সুবিশাল সৈকত। digha র মতো ভিড় নেই, তবে কলকাতা থেকে digha যত কাছে তার থেকেও কাছে এই সুবিশাল সমুদ্র সৈকত। পশ্চিমবঙ্গের অন্যান্য সৈকতের থেকে এর সৌন্দর্য আলাদা। এখানে সমুদ্রের গর্জন সবসময় শোনা যায় না ঠিকই, তবে সমুদ্রের মোহময় রূপ দেখতে পাবেন এখানে এলে। একদিনের মধ্যে ঘুরে চলে যেতে চাইলে পারেন, তবে মন চাইবে না। আজ তোমাদের এমন একটা সমুদ্র সৈকতের ঠিকানা দেব। এখানে কোথায় থাকবেন, কী করে ঘুরবেন, কত টাকা খরচা হতে পারে, সব কিছু বিস্তারিত পেয়ে যাবেন এই ভিডিওর মধ্যে। সঙ্গে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, welcome back my channel Moumita Pravas. আমি প্রভাস চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, পিছনে রয়েছে মন মাতানো সমুদ্র, এদিকে রয়েছে দেখতে পাচ্ছ মরুভূমির মতো বালি, পাশে রয়েছে ক্যাকটাস। আমি চলে এসেছি bakkhali-তে। আজকের ব্লগটা সম্পূর্ণ bakkhali নিয়ে। bakkhali ঘোরার পরে আমি যাব গঙ্গাসাগরে, সেই ব্লগও তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। দেখছো চারিদিকে ধুধু বালি রয়েছে, যদিও সাদা বালি, তার মধ্যে কিছু গাছ হয়ে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ক্যাকটাস রয়েছে, আর ফ্যামিলি মেম্বার যারা এসেছে তাদের দেখতে পাচ্ছ এখানে ক্যাকটাস দেখে ছবি তোলায় ব্যস্ত রয়েছে, ক্যাকটাসের সঙ্গে তারা ছবি তোলায় ব্যস্ত রয়েছে। আর সামনে রয়েছে মন মাতানো সমুদ্র। যদিও bakkhali কিন্তু digha র মতো অতটা ঢেউ থাকে না, আর যে ঢেউটা থাকে সেটা অনেকটা দূরে থাকে। তো এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাবো bakkhali seabeach-এর দিকে। যদি কেউ খুব কম খরচে একদিনের মধ্যে সাগরে ভ্রমণ করতে চান, তাহলে আমি বলবো সবার প্রথমে নাম আসবে bakkhali। কারণ এখানে কিন্তু যেমন হোটেল ভাড়া খুব কম, তেমন আশেপাশের যে খরচ সেগুলো কিন্তু খুবই কম, digha র তুলনায় তো অনেক কম। তবে একটা জিনিস এখানে কম রয়েছে, সেটা হচ্ছে গিয়ে এখানকার সমুদ্রের যে উপকূল রয়েছে সেখানে কিন্তু ঢেউ অনেক অতটা বেশি হয় না digha র মতো, ঢেউটা কম পাবেন, বাকি সব কিন্তু সেম পাবেন। এখানে হচ্ছে seabeach, এদিকে সমুদ্র, ওদিকে যে ফ্রেশারগঞ্জ রয়েছে সেটা ওখানে ফ্রেশারগঞ্জ দেখতে পাচ্ছ। আস্তে আস্তে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যারা পর্যটক তাদের সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তবে এটা কিন্তু পুরোপুরি নিরিবিলি বলতে পারো, কারণ digha র মতো অত মানুষের ভিড় নেই, অত কোলাহল নেই। নিরিবিলিতে যদি তোমরা আসতে চাও, একান্ত সময় কাটাতে চাও, তাহলে কিন্তু আসতে হবে তোমাদেরকে bakkhali-র এই বিচে। হ্যাঁ, তো আমি বাড়ির মধ্যে থেকে আস্তে আস্তে যাচ্ছি সমুদ্রের মধ্যে। জল কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই কম, দেখতে পাচ্ছ হাঁটুর নিচে জল রয়েছে, আর ঢেউটাও কিন্তু অনেকটা কম কিন্তু digha র তুলনায়। তবে কিন্তু আশেপাশে নিরিবিলি বলতে পারো, নিরিবিলি রয়েছে। আর দেখতে পাচ্ছি দূরে একটা চর, দূরে চর রয়েছে, সেখানে কিন্তু বড় বড় বেশ পাখির দল রয়েছে। bakkhali মানে বলতে পারো যে বক যেমন জলে থাকে, হয়তো সেই নামের থেকেই হয়েছে, কারণ বক দেখবে হাঁটু জলে থাকে। আর তো এটাও কিন্তু আমাদের মানুষের যে হাঁটুর নিচে জল, সেই জলের মধ্যে রয়েছে।
আমরা সকালে রওনা দিয়ে আস্তে আস্তে প্রায় দুপুর 1টা বেজে গেছিলো। তো দুপুর গড়িয়ে এখন বিকালের পড়ার সময়। তো দেখতে পাচ্ছ এখানে বিচের যে দোকানগুলো সেগুলো কিন্তু বন্ধ রয়েছে, এরপরেই কিন্তু খুলবে আস্তে আস্তে। তোমাদের দেখাবো আমি সন্ধ্যাবেলার যে লুকটা সেটা তোমাদের দেখাবো আমি। তো আমরা এখন আছি বিচে। bakkhali বিচে কিন্তু অনেক লাল কাঁকড়া দেখা যায়। তোমরা এলে কিন্তু যে লাল কাঁকড়ার ঝাঁক সেগুলো তোমরা এখানে দেখতে পাবে। যদিও digha ও কিন্তু লাল কাঁকড়া দেখা যায়।
দিকটা রয়েছে পিকনিক গার্ডেন, মানে পিকনিক করার জায়গা। যারা বাস নিয়ে পিকনিক করতে আসে তারা কিন্তু এখানেই গাড়ি রেখে এখানে তারা পিকনিক করে। পাশে রয়েছে দেখতে পাচ্ছ লাইন দিয়ে পরপর কিন্তু শৌচাগার রয়েছে, শৌচালয় রয়েছে, সুলভ শৌচালয়। আর এদিকে রয়েছে টোটো স্ট্যান্ড। আর এটা হলো বিচে যাওয়ার রাস্তা। bakkhali আসলেই যে হোটেলটায় উঠি সেটা হচ্ছে হোটেল পার্বতী। এখানে ওঠার একটা কারণ আছে, bakkhali র যে হোটেলগুলো আছে সেখান থেকে কিন্তু সরাসরি যে seabeach বা সমুদ্র দেখা যায় না। তবে আসার কারণ হচ্ছে এটা, এখান থেকে তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ সুন্দর একটা গ্রাম্য পরিবেশ তোমরা দেখতে পাবে। এই হোটেলের জানলা থেকে বা ব্যালকনি থেকে তোমরা দেখতে পাবে এরকম সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, যা তোমার মনকে সত্যি খুব আনন্দ দেবে। সেখানে হোটেল পার্বতীর ওপরে দেখতে পাচ্ছ ওদিকটায় সবুজ বাড়িটা, পেছনে রয়েছে বাস স্ট্যান্ড, হোটেল বালুচরি। দেখতে পাচ্ছ যে বলাকা লজ, এখান থেকে সামনেই ওই যে বাস দেখতে পাচ্ছ রাস্তা দাঁড়িয়ে আছে। আর এদিকে ঘুরলে দেখতে পাচ্ছ নারকেল গাছ, সুপুরি গাছ। আর এদিকে দেখতে পাচ্ছ সবুজ ধানের ক্ষেতে যেন ঢেউ খেলেছে। আমাদের হোটেলের রুমটা দেখাবো তোমাদের রুমটা কেমন। মাত্র 350 টাকা কিন্তু রুমটা ছিল, তো তোমাদের দেখিয়ে দেবো রুমটা কেমন। মোটমাট 25টা রুম রয়েছে, তার মধ্যে আমরা ছিলাম 21 নম্বর রুমে। এইটা ছিল আমাদের রুম। তো রুমের মধ্যে দেখতে পাচ্ছ একটা ফ্যান আছে, লাইট রয়েছে, একটা 6-7-এর খাট রয়েছে যেখানে তিনজন রীতিমতো খুব ভালোভাবে থাকা যায়। এখানে রয়েছে একটা টেবিল রয়েছে, এখানে দুজনে খাওয়া যাবে। আর সবথেকে ভালো ব্যাপার যেটা, এই যে জানলা খুলে দেখতে পাচ্ছ, এই জানলা থেকে সেই গ্রাম্য পরিবেশটা, যার জন্য আমার হোটেল পার্বতী সবথেকে ভালো লাগে এই পরিবেশটার জন্য। এই সুন্দর তোমরা দৃশ্য দেখতে পাবে জানলা থেকে, জানলা খুললেই। আর একটা যে মেঠো হাওয়া, সেই মেঠো হাওয়া তোমরা পাবে কিন্তু। এখানে টিভি রয়েছে, আর দেখতে পাচ্ছ টিভির যে চ্যানেলগুলো সেগুলো লেখা আছে বাংলা চ্যানেল 621, খেলার চ্যানেল 517, সব চ্যানেলগুলো দেওয়া রয়েছে যাতে অসুবিধা না হয়। আর এদিকে রয়েছে ওয়াশরুম, এই যে ওয়াশরুমে একটা শাওয়ার রয়েছে, ওয়েস্টার্ন কমোড রয়েছে, বেসিন রয়েছে, একটা বালতি রয়েছে। তো আমরা ব্যবহার করার পর ভিডিওটা করলাম, মানে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো সেই সময় ভিডিওটা করা। দেখতে পাচ্ছি এই যে আমাদের রুমের ছবি। রুমের রেট পড়লো কিন্তু 350 টাকা। 350 টাকা তোমরা পেয়ে যাবে এত সুন্দর একটা রুম, যেখানে তিনজন থাকার মতো ব্যবস্থা রয়েছে। যদি সঙ্গে একটা বাচ্চা থাকে তাহলে চারজনও থাকতে পারবে এই খাটটায়। আমরা ছিলাম একেবারে পুরো থার্ড ফ্লোর, যেন চারতলা ছিলাম। তো
এটা হলো হোটেল পার্বতী। আর এই হোটেল পার্বতীর নাম্বার আমি তোমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই হোটেল পার্বতীর সম্পূর্ণ ভিডিও সেটাও আমি তোমাদের লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পারলে দেখে নিও। bakkhali বাস স্ট্যান্ড থেকে হেঁটে মাত্র 2 মিনিটের পথ, আর এখান থেকে seabeach কিন্তু 5 মিনিটের পথ। কলকাতা থেকে ট্রেনে অথবা বাসে করে কিন্তু তোমরা এই bakkhali আসতে পারো, আবার এসে দিনের মধ্যে আবার ঘুরে চলে যেতে পারো। কলকাতা ধর্মতলা থেকে bakkhali সবসময় তোমরা বাস পেয়ে যাবে। আর যদি কেউ ট্রেনে করে আসতে চাও কম খরচে, তাহলে শিয়ালদা স্টেশন থেকে নামখানা লোকাল ধরে নামখানা নামতে হবে। সেখান থেকে অটো করে অথবা বাসে করে bakkhali বাস স্ট্যান্ড, সেখান থেকেই পায়ে হেঁটে তোমরা আসতে পারো হোটেলে, বা বাস স্ট্যান্ড থেকে কিন্তু যে seabeach সেটা কিন্তু 2 থেকে 3 মিনিটের পথ। যদি তোমরা কলকাতা থেকে বাসে আসো তাহলে তোমাদের খরচা পড়তে পারে মাথা পিছু 250 থেকে 300 টাকা। আর যদি তোমরা ট্রেনে করে আসো তাহলে শিয়ালদহ থেকে নামখানার ভাড়া পড়বে 25 টাকা, আর নামখানা থেকে bakkhali ভাড়া পড়বে প্রায় 20 টাকা। মানে তোমরা 45 টাকার মধ্যে কিন্তু কলকাতা থেকে bakkhali অনায়াসে চলে আসতে পারো। আর এখানে কিন্তু রুম ভাড়াও খুব কম, খুব কম দামে তোমরা খুব ভালো ভালো রুম পেয়ে যেতে পারো। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।